হাসিবুরকে একটু এস এম এস দেই।
হ্যালো,
কিরে কই তুই?
আরে মাঠের নিচে টঙ্গের এখানে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। কিরে দোস্ত, কেমন আছিস?
রে কি অবস্থা বন্ধু?
অনেকদিন পর দেখলাম রে তো।
হুম
কি খবর শুভ, ভালো আছো?
বস।
ওকে,
তারপর বন্ধু কি অবস্থা তোর?
ধর তুই কথাই বলিস না, কালকে তোকে এস এম এস দিলাম যে মাঠে আয়, তুই মাঠে আসলি না। তা পড়ালেখা কেমন করছিস?
নাই পড়ালেখা নেই।
মনের সার্চ লিস্টে তোদের নামটা আসে, ভাই শব্দ শুনলেই শুধু তোদের মুখটা ভাসে।
চল
পরে কথা বলি, আয় চা খাই আগে। চল।
চল চা খাবো।
এই মনের সার্চ লিস্টে তোদের নামটা আসে, ভাই শব্দ শুনলেই শুধু তোদের মুখটা ভাসে। এই মনের সার্চ লিস্টে তোদের নামটা আসে, ভাই শব্দ শুনলেই শুধু তোদের মুখটা ভাসে।
আচ্ছা হারুনকে একটা ফোন দেই।
হ্যালো হারুন,
হ্যাঁ Hasibur,
বিকেলে মাঠে আসিস, খেলা আছে আজকে।
ও আচ্ছা ঠিক আছে, কয়টা দিন আসবো?
চারটায় চারটায় আসিস। আচ্ছা ঠিক আছে না, ওই জন্য খেলাটা বল যদি মারো না করতে পারতো সমস্যা আছে।
এই খেলা শুরু করিস না কে? পাঁচশো করে খেল।
এক হাজার হলে খেলমু যা।
খেলা খেলবো নে, জম।
আচ্ছা আমার কাছে আছে, পরে যাওয়ার সময় নিস।
আরগুলো তুই নে যা।
ঠিক আছে চলো তাহলে তুই তুই বাড়ি
আর আর চারজন তুই যা। আচ্ছা ঠিক আছে, আমরা আগে ব্যাটিং করতেছি।
বল দে। ঠিক আছে রে, ওইখানে থাক, তুই এদিকে যা, এই না মোর এদিকে যা। ঠিক আছে ওখানে খারাপ। ওকে
আচ্ছা স্যার কিসের আউট হলো? কিসের আউট হয়েছে এটা? না না কোনো আউট হয় নাই। তুই আমাকে কিসের আউট হয়েছে?
শালা তো দেখে নেবো শালা, মাদার দেখে নেবো আমি,
আচ্ছা কি করিস করে দেখা যাবে। যা কি করবো করিস যা।
আপনি দেখে নেবো।
কিরে আজকে সারাদিন কইছিলি? কি হলো, কথা বলছিস না কেন? রাগ নাকি?
ওই আমার বেস্ট ফ্রেন্ড ছিল, বন্ধু ছিল, ও আজকে থেকে আমার শত্রু হয়েছে, শত্রু।
কে তাই?
আরে হারুন, ওই আমার সাথে খারাপ ব্যবহার করছে আজকে, সামান্য একটা খেলার জন্য আমার সাথে কি ব্যবহারটা করছে, আমার মারছে পর্যন্ত। আমি ছাড়ি নাই, পরে আমি ছাড়বো না ভাই, সত্যি আমি ফাঁসাইতে চাই, ওক আমি ছাড়বো না ভাই।
ও ফাঁসান কোনো ব্যাপার হলো? তোর কাছে কি এমন কিছু আছে যে ও ফাঁসান যায়?
ভাই তেমন তো কিছু নাই, তবে একটা জিনিস আছে ভাই।
দেখি দেখি।
তাহলে গাড়িতে উঠো জায়গা।
চলো।
সেন্ট্রি। ইয়েস স্যার। ফাইলটা নিয়ে আসো তো। আচ্ছা স্যার।
ভাই
স্যার আমরা আসবো?
হ্যাঁ আসো। আপনাদের সমস্যা কি?
একটা ছেলে আমার ছোট ভাইকে পা ভেঙে দিচ্ছে।
পা ভাঙিয়ে দিল, এটা বিস্তারিত বলতে হবে।
স্যার বিস্তারিতটা আমি বলি স্যার। কয়েকদিন আগে হারুন নামে একটা ছেলে আমাকে হুমকি দিছিল মেসেজে যে তুই মাঠে আসিস কাল, তোর আমি পা ভেঙে দিব স্যার। তো তারপর যদিও কালকেই করে নাই, মানে সেই দিনই তার পরের দিনই করে নাই। তো গতকালকে কয়েকদিন পর গতকাল আমি মাঠে গেছিলাম, তারপর ও আমাকে দেখে পোলা পাইন দিয়ে মার দিছে। ও আমার স্যার পায়ের মধ্যে ইট দিয়ে বাড়ি মারে স্যার, আমার পা পা ভাঙিয়ে দিছে স্যার।
আচ্ছা দেখি তার প্রমাণটা।
স্যার ধরো ভাই, স্যার এই যে স্যার ব্যান্ডেজ।
ও আচ্ছা ঠিক আছে,
স্যার তাও যদি বিশ্বাস না হয় ওর ফোনে হুমকি দেওয়ার এস এম এসটা আছে, তাহলে আপনাকে দেখেন।
এস এম এসটা দেখান।
এই যে স্যার।
আচ্ছা আপনার মেসেজ ঠিক আছে, হ্যাঁ মোবাইলটা রাখেন। তা আপনাদের সব কিছু তো ঠিক আছে, হ্যাঁ সাক্ষী আপনাদের প্রমাণ সব ঠিক আছে। এখন আপনারা একটা থানায় একটা কেস লেখেন।
জি স্যার।
হ্যাঁ কেসটা লেখার পরে আমরা এন্ট্রি করে আপনার আসামিকে ধরার ব্যবস্থা করতেছি।
জি স্যার, তাহলে লেখেন।
আসামির নাম,
হারুন, গ্রাম মথরপাড়া।
গ্রামের নাম, আসামির বাবার নাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি লিখে রাখি, আপনারা গিয়ে করেন। তাহলে আসেন, আমি পরবর্তীতে আসামি ধরার ব্যবস্থা করতেছি।
জি স্যার। স্যার যত তাড়াতাড়ি সম্ভব স্যার আসামিটা ধরে নেন স্যার।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনারা যান।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে একটু সাহায্য করবো?
Thank
যান তাহলে ভাই।
স্যার, আসি তাহলে স্যার।
আচ্ছা,
এই ছোট ভাইরা, হারুনদের বাসা কোথায় এখানে? কোনটা এটা? আচ্ছা ঠিক আছে, ওকে। আসেন স্যার, ভিতরে যাই।
এই ঘরে কেউ আছে?
এই ঘরে কেউ আছেন? দরজাটা খুলুন।
কে বলছেন?
আমরা থানা থেকে এসেছি।
থানা থেকে মানে?
আপনার নাম হারুন না?
জি, আমার নাম হারুন রশিদ।
আপনার নাম অভিযোগ আছে, থানা থেকে আসছি আমরা, আপনার ওয়ারেন্ট আছে, আপনাকে আমার আমার সঙ্গে যেতে হবে। সেন্ট্রি ওরে অ্যারেস্ট করো।
জি স্যার। হ্যাঁ আসুন।
ভাই আমার অপরাধটা কি ভাই?
আরে আসুন।
আরে কিছুই তো বুঝলাম না, কোন অপরাধে যে আমাকে জেলখানায় নিয়ে আসলো আল্লাহ জানে। ভাই হারুন ভাই। হ্যাঁ শুভ, কি খবর?
আচ্ছা ভাই, আপনি নাকি হচ্ছে হাসিবুর ভাইয়ের পা ভাঙিয়ে দিচ্ছেন, এই জন্য আপনাকে গ্রেপ্তার করছে। আর আরেকটা কথা শুনলাম ভাই, ওরা পা ভাঙার অভিনয় করে আপনার নামে থানায় মিথ্যা মামলা করছে।
তারপর কি কি হয়েছে আমাকে একটু বলো।
হচ্ছে ওরা এরপরে এটাও শুনতে পারলাম যে আপনাকে ওরা ষড়যন্ত্র করে ফাঁসাইছে।
এক সময় যারা খুব ভালো বন্ধু ছিল, হঠাৎ আজ তারা শত্রুতে পরিণত হয় সামান্য একটি কারণে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখেছেন হারুন যে একটি এস এম এস দিয়েছিল হাসিবুরকে ফাজলামো করে, পরবর্তীতে তাদের মধ্যে যখন সম্পর্কের একটি ফাটল সৃষ্টি হয় তখন হাসিবুর তার বড় ভাইয়ের সহায়তায় হারুনকে মিথ্যা মামলার অভিযোগে ফেঁসে দেয়। এরপর আদালত হারুনকে ছয় মাসের জেল সহ কিছু টাকা অর্থদণ্ডে দণ্ডিত করে। সো সব কথার মূল কথা হচ্ছে, কখনো কারো কাছে আপনার এমন কোনো তথ্য বা ব্যক্তিগত কিছু রাখবেন না যাতে সে আপনাকে ব্ল্যাকমেল করে পরবর্তীতে এর চাইতে অনেক বড় কোনো ফাঁদে ফেলতে পারে। সো আজকের আজকে যে আপনার আপন, কালকে সে আপনার শত্রু হতে পারে। So be careful all of you.